এরকম তো হোটেল থাকিস না।
এখন আমি কই থাকবো এখানে?
কোথায় থাকো তুমি? আসো না কেন? তুমি তো বিয়ে ছাড়া তুমি হোটেল থাকবে?
না, সেটা তো।
আছে।
আপনি আমার পারমিশন ছাড়া কেন ভিডিও করতেছেন? এখানে কি হাজব্যান্ড নিয়ে আসছি, ভিডিও করবেন না আসেন কি বলেন? আপনি সাংবাদিক বলেন, আমার কি কোশ্চেন করবেন করেন।
এটা কেমন কথা ভাই?
আমাকে আপনি কি কোশ্চেন করবেন করেন, আমার ফ্যামিলি রাখ দিব।
আমার ক্যামেরা হাত দিবে না।
আমি এই যে ফ্যামিলি, আপনার সাংবাদিক আপনি।
রাতের নীরবতা ভেঙে হঠাৎ নেমে আসে পুলিশের অভিযান। শহরের পোর্ট রোড এলাকার নামজাদা হোটেল রোদেলা, যেখানে সাধারণত থাকে ভ্রমণকারী কিংবা ব্যবসায়ী অতিথি। কিন্তু বুধবার 27 আগস্ট দিবাগত গভীর রাতে ভিন্ন এক নাটকীয়তার জন্ম দিল এই হোটেলে। কক্ষের দরজা ভেঙে বেরিয়ে আসে এক চমকপ্রদ তথ্য। আলোচিত সমালোচিত এক নারী টিকটকারকে পাওয়া গেলে এক পুরুষ সঙ্গীর সঙ্গে। নিজেদের পরিচয় দিলেন স্বামী স্ত্রী হিসেবে, কিন্তু যখন আইন শৃঙ্খলা বাহিনী বৈধ প্রমাণপত্র চাইল, তখন ধরা পড়ে গেল তাদের কথার অসঙ্গতি। কোতোয়ালি মডেল থানার পুলিশ সেই রাতে নিয়মিত অভিযানের অংশ হিসেবে বিভিন্ন আবাসিক হোটেলে প্রবেশ করে। তাদের লক্ষ্য ছিল মাদক, অবৈধ কার্যক্রম কিংবা অপরাধী চক্র। কিন্তু এই হোটেলের দরজা খুলতে দেখা গেল ভিন্ন চিত্র। শুধু এই টিকটকার নন, সঙ্গে ছিলেন আরেক তরুণী, যাকে পুলিশ তাৎক্ষণিকভাবে সহযোগী হিসেবে আটক করে থানায় নিয়ে যায়। স্বামী স্ত্রী পরিচয় আড়ালে কেন তারা হোটেল রুমে ছিলেন, কী উদ্দেশ্যে অবস্থান করছিলেন, এসব নিয়ে শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান গণমাধ্যমকে নিশ্চিত করে বলেন, হোটেল রোদেলা থেকে আমরা দুই তরুণী, এক তরুণকে থানায় নিয়ে এনেছি। তাদের মধ্যে একজন টিকটকার বলে নিশ্চিত হয়েছি। এখন খোঁজখবর নেওয়া যাচ্ছে, তাদের পরিচয় ও উদ্দেশ্য কতটা সত্য তা যাচাই করে দেখা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার খবরে মুহূর্তে তৈরি হয়েছে তোলপাড়। টিকটক ঘিরে বহু তরুণ তরুণীর উত্থান ও বিতর্কিত কর্মকাণ্ড নতুন নয়, কিন্তু পুলিশের হাতে এই হোটেল থেকে আটক হওয়ার ঘটনা আবারও প্রশ্ন তুলছে, টিকটক খ্যাতির আড়ালে কী ঘটছে আমাদের সমাজে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। তবে হোটেল থেকে এইভাবে আটক হওয়া কেবল ব্যক্তিগত গোপনীয়তা প্রশ্নই নয়, বরং সমাজের তরুণ প্রজন্মের একটি দিকের প্রতিচ্ছবি। এখন সবার অপেক্ষা, তদন্তের পর পুলিশের মুখ থেকে বেরিয়ে আসবে সত্যিকারের ঘটনা। আটককৃত টিকটকারের নাম মাহিয়া মাহি বলে জানা গিয়েছে।